Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত।
আজকে ভিডিওটাতে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা খাসি ছাগল, আর এটা দেশি খাসি ছাগল। এই খাসি ছাগলটার বয়স রয়েছে এখন 2 বছর আর 35 কিলো ওজন হয়ে গেছে। তো অনেকেই বলে যে দেশি ছাগল বা দেশি খাসি তেমন ওজন হয় না বা তেমন দামে বিক্রি হয় না, কিন্তু দেখুন এইরকম কিন্তু এটা ডিপেন্ড করছে যে ফার্মার কতটা কি খাওয়ায় বা কতটা কি যত্ন। আর দুটো একটা দেশি ছাগলের জাতও অনেকটা লম্বা, অনেকটা বড় থাকে। তো ভালো ব্রিডটা, ভালো মা সিলেক্ট করতে পারলে, দেশি ছাগলও কিন্তু অনেক প্রকারের রয়েছে, ভালো মা সিলেক্ট করতে পারলে এরকম ছাগল হবে। এই তিনটে দেখছেন, এই তিনটেও কিন্তু খাসি ছাগল, একদম সকালবেলা খালি পেটে রয়েছে। বলতে গেলে সবে বার করেছে, এখনও কিছুই খেতে দেয়নি। তো এই খাসি ছাগল তিনটেও কিন্তু রেডি হচ্ছে, এদের বয়স এই 8 মাস মতো বয়স হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এরাও কিন্তু ভালোই ওয়েট নিয়েছে, আগের ছাগলটাও কিন্তু অনেকটা ওয়েট ছিল। তো এরা কিন্তু সমস্তটাই ঘাসের উপরে ডিপেন্ড করে। এই যেমন আমাদের ফার্মের জন্য লাগানো রয়েছে এখানে, এগুলো কিন্তু সবই স্মার্ট নেপিয়ার। এছাড়াও আরও 2-3 প্রকার নেপিয়ার রয়েছে। তো এই ঘাস যদি পর্যাপ্ত পরিমাণে দেওয়া যায় ছাগল কিন্তু রেডি হয়ে যায়। বড় জাতের ছাগল যদি হয় সেক্ষেত্রে তো দানা অবশ্যই দিতে হবে, আর যদি ছাগল হয় দেশি তাহলে দানা না দিলেও কিন্তু কাজ মিটে যাবে। এছাড়া যারা বিলে ছাগল পালন করেন তারাও কিন্তু সারা বছর ঘাসের উপরেই ডিপেন্ড করে, কিন্তু বিলে যেহেতু গরমকালে ঘাসটা কমে যায়, ছাগলের গ্রোথটা একটু কমে যায়, পরে আবার ঠিক হয়ে যায়। আর যারা এইভাবে চাষ করে রাখে, এই যেমন আমরা স্মার্ট নেপিয়ার এবং আরও 2-3 প্রকার ঘাস চাষ করেছি, এরকম অনেকেই করেছেন। আর এইটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তুত গাছ, এবং এই তুত গাছটা আমরা সম্পূর্ণ যে ঘাসের ক্ষেতটা রয়েছে তার চারপাশে ঘেরা দিয়েছি। ঘেরা না দিলে অন্যের গরু ছাগল এসে ঘাস নষ্ট করে দেবে। তো তুত গাছের একটা সুবিধা যে এটা দিয়ে ঘেরাও দেওয়া যায়, এর পাতাটাও খুব সুন্দরভাবে ছাগলকে খাওয়ানো যায় আর ভীষণ উপকারী, আর বাচ্চা ছাগলের তো ভীষণ প্রিয়। তো এই যে ঘেরা দিয়ে তুত গাছ দেওয়া আর বাকিটা ঘাস করা, তো এই ঘাস যদি ঠিকমতো দেওয়া যায় দেশি ছাগল কিন্তু শুধু ঘাসেই রেডি হয়ে যায়। এবং বড় ব্রিড নিয়ে যদি কেউ কাজ করছেন তাহলে ঘাস পর্যাপ্ত দিন, সাথে অবশ্যই দানা দিন। তো আমি শুরুতেই যে ছাগলগুলো দেখালাম, দেশি ছাগলগুলো, ওই ফার্মার কিন্তু উনি প্রত্যেকবারই দেশি ছাগলের খাসি এরকম রেডি করেন এবং করে গতবার চারটে ছাগল 38,000 টাকায় কিন্তু বিক্রি করেছেন। অনেকেই কিন্তু দেশি ছাগল 4-5 হাজারে বিক্রি করে দেন, তাড়াতাড়ি বিক্রি করার ইচ্ছায়। একটু যদি বেশি দিন রাখা যায় দেশি ছাগলও কিন্তু ভালো দামে বিক্রি করা যায়। যেমন ওই ফার্মার 4টে ছাগল 38,000 টাকায় বিক্রি করেছিলেন, তবে 2 বছর করে রেখেছিল। তো যেহেতু ঘাসের উপরে থাকে সেহেতু অতটা টেনশন কিন্তু ফার্মারে থাকে না। যদি দানার উপর রাখা হয় তখন দানার তো প্রচুর দাম, তখন চিন্তা থাকে যে কত তাড়াতাড়ি বিক্রি করা যায়। তাই ছাগল পালন করুন এবং ঘাস অবশ্যই লাগিয়ে রাখুন, সে যে ব্রিড নিয়েই কাজ করুন না কেন।